নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য অক্টোবর মাসের 13 থেকে 19 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাপূর্ণ একটি সপ্তাহ। এই সময়টা শুধু দৈনন্দিন জীবনের সাধারণ চ্যালেঞ্জ নয়, বরং স্বার্থ, অর্থ, সম্পর্ক, শিক্ষা ও ক্যারিয়ারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন ও সুযোগ নিয়ে এসেছে। আপনি হয়তো লক্ষ্য করবেন যে এই সপ্তাহে আপনার মানসিকতা এবং শারীরিক শক্তি এক নতুন মাত্রায় উন্নীত হচ্ছে। বিশেষ করে হাসি এবং রসিকতার মাধ্যমে আপনি নিজের মানসিক চাপ দূর করতে পারবেন, যা আপনাকে ঘরে এবং কর্মক্ষেত্রে আরো ইতিবাচক ও সৃজনশীল করে তুলবে। চলুন এবার বিস্তারিতভাবে প্রতিটি ক্ষেত্র অনুযায়ী বিশ্লেষণ করি। প্রথমত মানসিক এবং স্বাস্থ্য সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করব। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য সবসময়ই বড় সম্পদ। অক্টোবর মাসের 13 থেকে 19 তারিখ আপনার শারীরিক ও মানসিক সুস্থতার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। এই সময় আপনার দেহের প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে শক্তিশালী থাকবে, তবে অতিরিক্ত চাপ বা মানসিক অস্থিরতা এড়াতে সচেতন হওয়া আবশ্যক। বিশেষভাবে ঘরে এবং কর্মক্ষেত্রে মানসিক চাপ কমানোর জন্য হাসি এবং রসিকতা ভূমিকা অপরিসীম। প্রতিদিন সামান্য সময় খুঁজে নিজের প্রিয় কার্যকলাপ, হালকা ব্যায়াম বা যোগ ব্যায়ামের মাধ্যমে দেহ ও মনের ভারসাম্য বজায় রাখতে হবে। মানসিক চাপ দূর করার জন্য প্রিয়জনের সঙ্গে খোলামেলা আলাপচারিতা ও সামাজিক মেলামেশার গুরুত্ব থাকবে। সহকর্মী বা পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি হলে তা শান্তভাবে সমাধান করার চেষ্টা করুন। এই সময় ধ্যান ও মেডিটেশন আপনাকে মানসিক স্থিতিশীলতা প্রদান করবে। যারা নিয়মিত কাজের চাপের মধ্যে আছেন তাদের জন্য সপ্তাহের শুরুতে ছোট ছোট বিরতি নিয়ে কাজের মান বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। স্বাস্থ্য সম্পর্কিত ছোটখাটো সমস্যা এই সময় গুরুতর আকার নেবে না, তবে নিয়মিত খাবার, পর্যাপ্ত ঘুম বা হাইড্রেশন বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগ বা অসুস্থতায় ভুগছেন তারা বিশেষ সতর্ক থাকবেন। মানসিক চাপ দূর করতে পারলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ করবে এবং আপনি প্রতিদিনের কাজের জন্য নতুন উদ্দীপনা অনুভব করবেন। তো এই সপ্তাহে আপনার মানসিকতা যদি ইতিবাচক হয় তাহলে ছোটখাটো ব্যথা, ক্লান্তি এবং মানসিক দুশ্চিন্তাও সহজেই মোকাবেলা করা যাবে। হাসি ও রসিকতা শুধু মনের জন্য নয়, দেহের জন্য শক্তি যোগ করবে। তাই শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক শান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। অর্থ এবং কর্মক্ষেত্র নিয়ে যদি পর্যালোচনা করি, তো অক্টোবর মাসের 13 থেকে 19 তারিখে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থ ও কর্মক্ষেত্রে একাধিক সুযোগ অপেক্ষা করছে। শনিদেবের চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান কারণে এই সময়ে বেতন বৃদ্ধি বা নতুন আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছেন তাদের প্রচেষ্টা স্বীকৃতি পাবে। নতুন প্রকল্প বা দায়িত্ব গ্রহণের মাধ্যমে আপনার ক্যারিয়ারের পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। অপ্রত্যাশিত ব্যয় এই সপ্তাহে ঘটতে পারে, তবে তা আপনার আর্থিক স্থিতিকে বড় ধরনের ক্ষতিগ্রস্ত করবে না। অর্থাৎ যদিও ব্যয় বেড়েছে, কিন্তু আপনার সঞ্চয় এবং স্থিতিশীলতা প্রায় অক্ষুণ্ণ থাকবে। এই সময় অপ্রয়োজনীয় খরচ কমানো এবং আর্থিক পরিকল্পনায় মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো বাজেট পুনর্বিন্যাস বা মাসিক খরচ পর্যবেক্ষণ করলে আপনার অর্থ সাশ্রয় আরো বাড়বে। ব্যবসায়ী মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি বিশেষ সম্ভাবনাময়। নতুন ক্লায়েন্ট বা ব্যবসায়িক চুক্তি আসতে পারে। এছাড়া যারা চাকরি বা সরকারি কাজের সুযোগ খুঁজছেন তারা এই সময় গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার বা পরীক্ষার সফল হতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে যা ইতিমধ্যে স্থিতিশীল হয়েছে তা আরও সুসংহত হবে। কর্মক্ষেত্রে মানসিক স্থিতি বজায় রাখার জন্য সতর্ক ও ধৈর্যশীল হওয়া প্রয়োজন। হঠাৎ প্রাপ্ত সুযোগ বা বর্ধিত দায়িত্বের ফলে চাপ আসতে পারে, তবে ইতিবাচক মনোভাব ও সুপরিকল্পিত পদক্ষেপ আপনার সাফল্য নিশ্চিত করবে। এটি শুধুমাত্র আর্থিক লাভ নয়, মানসিক সান্ত্বনাও প্রদান করবে। পরিবার এবং সম্পর্ক কেমন থাকবে? তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে অক্টোবর মাসের 13 থেকে 19 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় পরিবারে বোঝাপড়া এবং সম্প্রীতি বাড়ানো সম্ভব। যে কোনো ভুল বোঝাবুঝি ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে সমাধান করা যাবে। আপনার বোধগম্যতা এবং সংবেদনশীলতা পরিবারের মধ্যে শান্তি ও ভালোবাসার পরিবেশ তৈরি করবে। সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের বন্ধন আরো দৃঢ় হবে। পরিবারের বড়দের পরামর্শ নেওয়া এবং ছোটদের সঙ্গে সহানুভূতিশীল আচরণ আপনার সম্পর্ককে আরো শক্তিশালী করবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ বা আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ বাড়ালে পরিবারের সামাজিক মর্যাদা ও খ্যাতি বৃদ্ধি পাবে। যেসব মেষ জাতক বা জাতিকা বিবাহিত জীবনকে আরো সুন্দর করতে চান তারা এই সপ্তাহে পারস্পরিক বোঝাপড়া ও আন্তরিকতার মাধ্যমে সম্পর্কের গভীরতা বাড়াতে পারবেন। যে কোনো বিবাহিত সমস্যা বা বিতর্কের ক্ষেত্রে শান্তভাবে আলোচনা এবং সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পরিবারের মধ্যে সম্প্রীতি ও সম্পর্কের দৃঢ়তা বজায় রাখতে সাহায্য করবে। আর এই সপ্তাহে পরিবারের প্রতি দায়িত্ব ও ভালোবাসা প্রকাশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোটখাটো উপহার বা মনোযোগ দিয়ে পরিবারকে আনন্দিত করা সম্ভব। এছাড়া সামাজিক পরিচয় ও মর্যাদা বৃদ্ধির জন্য পরিবারের সদস্যদের সাথে মিলেমিশে কাজ করা শুভ ফল দেবে। শিক্ষা এবং বিদেশ পরিকল্পনা। তো এই সপ্তাহটি শিক্ষার্থী মেষ জাতকদের জন্য বিশেষ। অক্টোবর মাসের 13 থেকে 19 তারিখে শিক্ষার্থীদের মধ্যে মনোযোগ এবং অধ্যবসায় বৃদ্ধি পাবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা তাদের অধ্যবসায় ও সময় ব্যবস্থাপনার মাধ্যমে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। এটি শুধুমাত্র শিক্ষাগত উন্নতি নয়, মানসিক আত্মবিশ্বাসও বাড়াবে। বিদেশ যাওয়ার সুযোগ বা সুসংবাদ শিক্ষার্থীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সপ্তাহের মাঝামাঝি সময়ে কিছু ভালো খবর বা প্রাপ্তি আসতে পারে, তবে এটি শুধুমাত্র কৌতূহল বা আশার উপরে নির্ভর করবে না। আপনার নিজের প্রস্তুতি ও লক্ষ্যনিষ্ঠ প্রয়োজন। আপনার লক্ষ্য স্পষ্ট এবং মনোনিবেশ যথাযথ হলে বিদেশে শিক্ষা, কোর্স বা কাজের ক্ষেত্রে সাফল্য আসবে। এই সময় নিয়মিত অধ্যয়ন এবং পরিকল্পনার দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। শিক্ষার ক্ষেত্রে যে কোনো প্রয়োজনীয় নথি বা ফর্মালিটিস সময় মতো পূরণ করলে সমস্যার সমাধান কমবে। পাশাপাশি নতুন শিখনের প্রতি উৎসাহ এবং ক্রিয়েটিভ চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। সপ্তাহের শুরুতে হালকা চাপ বা অস্থিরতা থাকলেও ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস এবং অধ্যবসায় শক্তিশালী হবে। শিক্ষার্থীরা গ্রুপ স্টাডি বা মেন্টরদের সঙ্গে আলোচনার মাধ্যমে আরো ভালো ফলাফল পেতে পারেন। লক্ষ্য ঠিক রেখে মনোযোগ ধরে রাখা আপনার সাফল্যের চাবিকাঠি। তো কিছু উপায় এবং স্পিরিচুয়ালিটি আমি আপনাদেরকে বলতে চাই। অক্টোবর মাসের এই সপ্তাহে মেষ জাতক জাতিকাদের জন্য স্পিরিচুয়ালিটি এবং মানসিক শক্তি বৃদ্ধি গুরুত্বপূর্ণ। প্রতিদিন 41 বার ওম ভৌমায় নমঃ জপ করলে মানসিক স্থিতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এটি শুধু মনের চাপ দূর করবে না, বরং শারীরিক শক্তি এবং মানসিক সুস্থতাও বৃদ্ধি করবে। স্পিরিচুয়ালিটি অনুশীলনের মাধ্যমে আপনার মন ইতিবাচক এবং উদার হয়ে উঠবে। এটি দৈনন্দিন জীবনের মানসিক চাপ মোকাবেলায় সাহায্য করবে। ধ্যান, প্রার্থনা এবং জপের অভ্যাস আপনাকে ঘরে ও কর্মক্ষেত্রে আরো শান্ত এবং সক্রিয় রাখবে। এই সময় আত্মমূল্যায়ন ও ধৈর্যশীলতা বাড়ানোর জন্য প্রার্থনা ও জপ গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে যে কোনো চ্যালেঞ্জ আপনার মনোবল বৃদ্ধি পাবে। মানসিক স্থিতি বজায় রাখার ফলে সম্পর্ক, আর্থিক সিদ্ধান্ত এবং কর্মক্ষেত্রের কাজগুলো আরও সুচারুভাবে সম্পন্ন হবে। স্পিরিচুয়ালিটি অথবা স্পিরিচুয়াল অনুশীলনের পাশাপাশি দৈনন্দিন জীবনের সততা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখার চেষ্টা করুন। এই সপ্তাহে নিয়মিত জপ এবং ধ্যানের ফলে আপনার আত্মবিশ্বাস ও মানসিক শান্তি বৃদ্ধির পাশাপাশি পরবর্তী সপ্তাহের জন্য প্রস্তুতি গ্রহণ করা সহজ হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।